এ বলছি না, আজ না কাতলার কালিয়া খেতে খুব ইচ্ছে করছে গো, যাও না বাজার থেকে নিয়ে এসো না।
কাতলা মাছ কেনার পয়সা নেই আমার কাছে।
জানতাম, সে তো কোনো দিনই থাকে না তোমার কাছে। ওই সংসারের খরচা বাঁচিয়ে কিছু পয়সা জমিয়েছিলাম সোনার কানের গড়াবো বলে। যাই, ওটা নিয়েই বাজারে যাই। দূর, দেখো ভগবান, দেখো দেখো দেখো, এ তুমি আমাকে কার সাথে সংসার করাতে পাঠালে, দেখো ঠাকুর দেখো।
কি এত বড় কথা! মানছি মানছি আমার কাছে এখন টাকা পয়সা নেই, তাই বলে গিন্নি আমাকে এইভাবে অপমান করবে? না না, আজ বাজার থেকে একটা গোটা কাতলা মাছ কিনে গিন্নির সামনে ছুঁড়ে ফেলতে না পারলে আমার আমার কিছুতেই শান্তি হবে না। কিন্তু কাতলা মাছের যে অনেক দাম, এত টাকা। হ্যাঁ, মহারাজ আছেন তো, যাই রাজসভায় গিয়ে মহারাজের কাছ থেকে এই মাসের বেতনটা অগ্রিম চেয়ে নিই।
মহারাজ, আজকে রাজসভা রাজবাড়ি ছেড়ে এই পুকুর ধারে বসেছে, এর পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে।
কি কারণ মহারাজ?
দাঁড়াও দাঁড়াও, এত ব্যস্ত হওয়ার কি আছে? সবুর করো, সব জানতে পারবে।
মহারাজের মনে হয় ওই প্রকৃতির হাওয়া খেতে খেতে রাজসভা পরিচালনা করার ইচ্ছে হয়েছে, তাই আজ ওই মহারাজ পুকুর পাড়ে রাজসভা বসানোর সিদ্ধান্ত নিয়েছেন।
না না সেনাপতি, শুধু হাওয়া খাওয়ার জন্য নয়, আরো একটা কারণ আছে।
এবার বুঝেছি মহারাজ, আপনি হাঁসেদের সাঁতার কাটা দেখতে দেখতে রাজসভা পরিচালনা করবেন, তাই আজ এই পুকুর পাড়ে রাজসভা বসেছে।
হুম, শুধু রাজসভা পরিচালনা নয়, আজ থেকে আমি এদের পুষ্প রাজবৈদ্য।
হ্যাঁ, এত কিছু থাকতে শেষে হাঁস?
তুমি বেশি প্যাঁক প্যাঁক করো না তো মন্ত্রী। আমার ইচ্ছে হয়েছে তাই আমি পুষব এবং হাসি পুষব।
রাগ করছেন কেন মহারাজ? আমি তো এমনি মানে।
রাজসভা ফাঁকা দেখে ভাবলাম আজ বুঝি ছুটি, কিন্তু রানীমাকে জিজ্ঞাসা করতে উনি বললেন আজ নাকি রাজসভা এই পুকুর ধারে বসবে।
হ্যাঁ হ্যাঁ গোপাল, রানী ঠিকই বলেছে। এসো এসো এসো।
রাজসভা রাজবাড়িতে বসুক আর পুকুর পাড়ে বসুক, গোপাল প্রত্যেক দিন দেরি করে রাজসভায় আসতো, আজও তাই এসেছে, আর ভবিষ্যতেও আসবে। হ্যাঁ,
সত্যি মন্ত্রী, এটা কিন্তু তুমি একদম খাঁটি কথা বলেছ।
আগে আমি এমনি এমনি দেরি করিনি মহারাজ, খুব অভাবে আছি, তাই তো আপনার কাছে ছুটে এলাম। যদি এই মাসের বেতনটা অগ্রিম পাওয়া যেত তাহলে এই অধমের খুব উপকার হতো মহারাজ।
কোনো দরকার ছাড়া তো তুমি ছুটে আসো না গোপাল। তোমাকে আমি খুব ভালো করেই চিনি। মহারাজ গোপালকে একদম অগ্রিম বেতন দেবেন না। বেটা বেতন হাতে পেয়ে বাকি মাসটা রাজসভা কামাই করে ঘরে বসে বসে খাবে আর মোষের মতন নাক ডেকে ঘুমোবে।
না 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 না, তাহলে তো গোপালকে অগ্রিম বেতন দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
মহারাজ, দয়া করে মন্ত্রীমশাইয়ের কথায় নাচবেন না মহারাজ। আপনি নিজে একটিবার বিবেচনা করে দেখুন, অগ্রিম বেতন না পেলে এই অধম যে না খেতে পেয়ে মরবে মহারাজ। হতচ্ছাড়া হাঁস কোথাকার, তবে রে ব্যাটার ছেলে, আজ তোকে মেরেই ফেলবো।
দেখেছেন মহারাজ, গোপাল কেমন আপনার শখের পোষা হাঁসকে মেরে ফেলার হুমকি দিচ্ছে।
আই গোপাল, তোমার সাহস তো কম নয়, তুমি আমার পোষা হাঁসকে আমার সামনেই তাড়া করছো। বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে।
হ্যাঁ, আপনার পোষা হাঁস?
হ্যাঁ গোপাল, মহারাজ অনেক শখ করে হাঁসগুলো আনিয়েছেন পুষবে বলে, আর তুমি কি না তাদের মেরে ফেলবে বলে তাড়া করলে। মহারাজ, আমার মনে হয় গোপাল হাঁসগুলো দেখে আর লোভ সামলাতে পারেনি, বেটা হাঁসের মাংস খাওয়ার ধান্দা করছে।
কি, আমার পোষা হাঁসের মাংস? গোপাল, অগ্রিম বেতন তো তুমি পাবেই না। যাও যাও তো, এবার বাড়ি যাও।
এসে থেকে দেখছি মহারাজ, আপনি আমাদের মন্ত্রীমশাইয়ের কথায় নেচে যাচ্ছেন। অগ্রিম বেতন দেবেন না ঠিক আছে, তাই বলে এইভাবে আমাকে সবার সামনে ছোট করবেন না মহারাজ।
হুম, দেখেছেন মহারাজ, গোপালের মান সম্মানে লেগেছে।
আগে আমার মান সম্মান আছে তাই লেগেছে, আপনার তো সেটাও নেই মন্ত্রীমশাই। আমি চলে যাচ্ছি মহারাজ, তবে এই অপমানের বদলা আমি নেবই।
এ কি, খালি হাতে বাড়ি এলে কেন শুনি? হ্যাঁ,
মহারাজের কাছে গিয়েছিলাম গিন্নি।
তা মহারাজ কি বললেন? অগ্রিম বেতন দিলেন? হ্যাঁ
হুম হুম, অগ্রিম বেতন তো দূরের কথা, উল্টে অপমান করে তাড়িয়ে দিলেন। সব হয়েছে এই শুটকো মন্ত্রী আর মহারাজের পোষা হাঁসের জন্য।
হ্যাঁ, সে কি, এবার আমরা খাবো কি শুনি?
দুপুরে নুন দিয়ে ভাত মেখে কোন রকমে খেয়ে নিতে হবে গিন্নি।
আর রাতে?
রাতে রাতে জমিয়ে রান্না হবে গিন্নি, কবজি ডুবিয়ে খাবো।
দূর ছাতা, ভাল লাগে না। হিয়ালি না করে কি রান্না করবে সেটা বলবে তো। হ্যাঁ,
হাঁসের ডিম গো গিন্নি, আজ রাতে আমরা হাঁসের ডিম খাবো।
হাঁসের ডিম?
যে হাঁসের জন্য আজ আমি অগ্রিম বেতনটা পেলাম না, সেই হাঁসটা আজ রাতে ডিমই দেবে।
বলি হাঁস কি তোমার বন্ধু? তুমি কি করে জানলে যে আজ ওই হাঁসটা ডিম দেবে?
আমার বুদ্ধি।
আছে। হাঁসটা যখন জল থেকে উঠে আমার কাছে এলো, তখন তার মুখে আমি খড়পাতা দেখেছি। পাখিরা খড়পাতা কখন জোগাড় করে বলো তো?
যখন ওরা ডিম পাড়ে তখন।
তাহলে
ও মা, কি বুদ্ধি তোমার! হ্যাঁ?
আমার নাম হলো গোপাল ভাঁড়।
যাই, একবার গিয়ে দেখে আসি আমার পোষা হাঁসেদের কি অবস্থা।
আর দেরি করা ঠিক হবে না।
এ কি, গতকালই দেখে গেলাম আমার পোষা হাঁস দুটো ডিম পেড়েছে, আর আজ সেগুলো গেল কোথায়? প্রহরী, এই প্রহরী,
আজ্ঞে বলুন মহারাজ।
ডিম কোথায়?
ডিম? কিসের ডিম মহারাজ?
ঘোড়ার ডিম।
হ্যাঁ, ঘোড়ার ডিম? আজ্ঞে যতদূর জানি ঘোড়া তো ডিম দেয় না মহারাজ।
চুপ!
কি হয়েছে মহারাজ?
আমার পোষা হাঁসের দু দুটো ডিম চুরি হয়ে গেছে, এদিকে কেউ কিছুই জানে না।
হ্যাঁ, হাঁসের ডিম চুরি? না না, এ যে সে চোরের কাজ নয় মহারাজ। আমার মনে হয় এই চুরির পিছনে চেনা জানা কারুর হাত আছে।
চেনা জানা চোর, কিন্তু সে কে?
গোপাল মহারাজ, মনে নেই গোপাল যাওয়ার সময় হুমকি দিয়ে গিয়েছিল? আমার মনে হয় এটা গোপালেরই কাজ।
ঠিক ঠিক, গোপালই তো বলেছিল অপমানের বদলা নেবে, কিন্তু গোপাল।
কিন্তু কিছুই নেই মহারাজ। আজ থেকে আমি আপনার পোষা হাঁসের পাহারায় থাকব। গোপালকে হাতে নাতে না ধরা পর্যন্ত আমার শান্তি হবে না।
হ্যাঁ হ্যাঁ, তাই ভালো। চুরি যেই করে থাকুক না কেন তাকে হাতে নাতে ধরতেই হবে। তারপর আমি চোরকে না আচ্ছা করে শিক্ষা দেব।
<laughs> মহারাজ, আপনি বিড়ালের কাছে মাছ জমা রাখতে দিয়েছেন, চোরকে তো আমি ধরবই, কিন্তু তার আগে আমি নিজে যে চুরি করব। হ্যাঁ,
এই ওঠো বলছি, ওঠো বলছি। বলি রাতে কি না খেয়ে থাকবো নাকি? হ্যাঁ, ও ভগবান, দেখো দেখো দেখো।
ধুর, এই কথায় কথায় ভগবানকে ডাকা বন্ধ করো তো গিন্নি। না, আজও দেখছি একবার রাজবাড়ির দিকে যেতে হবে।
হাঁসের ডিম আনতে?
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া আর কোনো তো উপায় দেখছি না গিন্নি।
ব্যাটার ছেলেগুলোকে সেই কখন আসতে বলেছি, এখনো আসার নাম নেই। হ্যাঁ,
মন্ত্রী মশাই, আমরা এসে গেছি। টুকি না ইয়ে মস্করা করছিলাম।
তোদের এতক্ষণে আসার সময় হলো?
কি করব বলুন মন্ত্রী মশাই, পা বাঁচিয়ে আস্তে আস্তে একটু একটু দেরি হয়ে গেল।
থাক থাক, আর অজুহাত দিতে হবে না। দাঁড়া, এটাকে আমার বাড়িতে দিয়ে আয়, আর গিন্নিকে বলবি কষিয়ে মাংসটা রাঁধতে।
আমাদের নিমন্ত্রণ করবেন না বুঝি মন্ত্রী মশাই?
আচ্ছা, তোরাও চলে আসিস, আজ হাঁসের মাংস আর ভাত, এর বেশি কিছু খাওয়াতে পারবো না কিন্তু।
ওতেই হবে মন্ত্রী মশাই। চল ঘটা চল।
চোর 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 ধরেছি মহারাজ, তাড়াতাড়ি বেরিয়ে আসুন। খোল বলছি, ছাড়, আজ তোর মুখটা দেখেই ছাড়ব আমি। এই দেখুন মহারাজ, চোর চুরি করতে গিয়ে আমার হাতে ধরা পড়েছে।
এ কি গোপাল, তুমি?
দেখেছেন মহারাজ, বলেছিলাম না?
আগে আগে আমাকে ক্ষমা করে দিন মহারাজ, পেটের দায়ে দুটো ডিম চুরি করেছিলাম।
শুধু ডিম নয় মহারাজ, গোপাল হাঁসও চুরি করেছে। তাকিয়ে দেখুন, পাঁচটা হাঁসের মধ্যে একটা হাঁস গায়েব।
ছি ছি গোপাল, তুমি এরকম কাজ করবে আমি আমি ভাবতেই পারিনি।
মন্ত্রীমশাই মিথ্যে কথা বলছে মহারাজ, আমি হাঁস চুরি করিনি।
তাহলে হাঁসটা গেল কোথায় শুনি? মহারাজ, আপনি গোপালের কোনো কথা শুনবেন না, গোপালই হাঁস চুরি করেছে।
গোপাল, তোমার আগামী মাসের পুরো বেতনটাই আমি কেটে দিলাম হাঁস চুরির ক্ষতিপূরণ হিসেবে। যাও যাও, এবার বাড়ি ফিরে যাও। আমি না আমি তোমার মুখই দেখতে চাই না।
হ্যাঁ, চুরি না করেই ক্ষতিপূরণ দিতে হবে? মহারাজ, মহারাজ, আমি হাঁস চুরি করিনি, চোর অন্য কেউ। আপনি আমাকে আপনি আমাকে তিন দিন সময় দিন মহারাজ, আমি প্রমাণ করে দেব হাঁস অন্য কেউ চুরি করেছে।
তাই নাকি? কথায় আছে চোরের মায়ের বড় গলা। তুমিও তো কিছু কম যাও না দেখছি গোপাল।
সে তো সময় আসলেই দেখা যাবে মহারাজ। আমি প্রমাণ করেই ছাড়বো হাঁস অন্য কেউ চুরি করেছে, গোপাল ভাঁড় চুরি করেনি।
গোপাল কিভাবে প্রমাণ করে দেখব। আজ রাতেই ওই হাঁসটা যাবে আমার পেটে। হ্যাঁ,
কই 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 দাও, আজ কটা ডিম আনলি শুনি? হ্যাঁ?
হাঁসের ডিম নয় গিন্নি, ঘোড়ার ডিম এনেছি।
হ্যাঁ?
তবে বলি শোনো,
উমা, এত কিছু হয়ে গেল! তুমি যদি প্রমাণ করতে না পারো তাহলে আগামী মাসটা আমাদের পুরো খালি পেটে থাকতে হবে গো। তখন কি হবে গো?
না না, ওটি হতে আমি দেব না। যে করেই হোক আমি প্রমাণ করে দেব হাঁস অন্য কেউ চুরি করেছে।
কিন্তু কিভাবে প্রমাণ করবে শুনি? হ্যাঁ, চোর কি তোমাকে জানিয়ে চুরি করতে যাবে?
চোর যখন একবার চুরি করেছে তখন সে চোর আবার আসবে গিন্নি, আসবেই আসবে। আমাকে শুধু ফাঁদ পেতে রাখতে হবে, তারপর চোর তাতে পা দিলেই খপাত করে চেপে ধরব। পেয়েছি গিন্নি, পেয়েছি, চোর ধরার উপায় খুঁজে পেয়েছি। দাও দাও দাও, এখন খেতে দাও দেখি, কাল সকালে যা করার করব।
কিন্তু কি দিয়ে খাবে শুনি? হ্যাঁ?
কেন, গরিবের উৎকৃষ্ট খাদ্য, নুন দিয়ে গরম গরম ভাত।
তোমাকে আরেকটু মাংস দিই?
একটু কেন, যা আছে সব ঢেলে দাও।
খুব ভালো রান্না হয়েছে, আহ, খুবই উৎকৃষ্ট ব্যঞ্জন।
রাজবাড়িতে এখনো চারটে হাঁস আছে গিন্নি। আগামীকাল রাতে আরও একটা হাঁস আমি চুরি করব। চুরি করবে মন্ত্রী, আর দোষ হবে গোপালের নামে।
ভিজে মাটি নিয়ে কি হবে গোপাল দাদু?
আছে আছে, কাজ আছে। এই ভিজে মাটি দিয়েই আমি চোর ধরব। যে সে চোর নয় বাবা, হাঁস চোর।
ভিজে মাটি দিয়ে চোর ধরবে? এই দাদুর মনে হয় না মাথাটাই খারাপ হয়ে গেছে।
ব্যাস, কাজ শেষ। এবার শুধু আজ রাতের অপেক্ষা। আজ চোর এলে ভালো, না হলে আমাদের আবার কাল আসতে হবে মাটি ভেজানোর জন্য।
মহারাজ, মহারাজ, সর্বনাশ হয়ে গেছে মহারাজ, আবার হাঁস চুরি হয়ে গেছে মহারাজ।
আবার চুরি? মহারাজ, আমার মনে হয় এটাও গোপালের কাজ। আপনি আজই গোপালের গর্দান নেওয়ার ব্যবস্থা করুন।
চোর আসলে কে সেটা না জেনে কি গোপালের গর্দান নেওয়া উচিত হবে মহারাজ?
গোপাল কোথায়? আরে গোপালকে এক্ষুনি ডেকে পাঠাও। গোপালই বলেছিল আসল চোর ও ধরে দিবে। ও যদি আসল চোর ধরতে না পারে তাহলে তাহলে আমি আজ গোপালেরই গর্দান নেব।
আগে কার গর্দান নেওয়ার কথা হচ্ছে মহারাজ?
কার আবার, তোমার?
আমি কি করলাম মহারাজ?
গতকাল আরো একটা হাঁস চুরি হয়ে গেছে গোপাল। আমি জানতে চাই এটা কার কাজ।
ও, এই ব্যাপার, কোনো চিন্তা করবেন না মহারাজ, চোর আজই ধরা পড়বে।
কি করে ধরা পড়বে শুনি? চোর তো চুরি করে পালিয়েছে।
পালিয়ে আর কোথায় যাবে? ওই দেখুন চোরের পায়ের ছাপ।
হ্যাঁ, এসব কি গোপাল?
আগে গোপালের বুদ্ধি মহারাজ। আমি গতকাল হাঁসের ঘরের সামনে কাদা লেপে দিয়ে গেছিলাম। রাতে চোর ওই কাদায় পা দিয়েছে, পা ভিজে থাকার কারণে চোরের পায়ের ছাপ পড়ে গেছে। এবার ওই পায়ের ছাপের সঙ্গে সবার পা মিলিয়ে দেখলেই চোর ধরা পড়বে মহারাজ।
এবার কি হবে?
বাহ বাহ, তবে আর দেরি কেন? এক্ষুনি ডেকে পাঠাও রাজ্যের সব প্রজাদের।
আগে কাজটা ঘরের লোকেদের দিয়ে শুরু করলে হতো না মহারাজ? তারপর না হয় বাইরের লোককে ডেকে পাঠানো যেত।
তুমি কি বলতে চাইছো গোপাল? রাজসভার সদস্যদের মধ্যে কেউ চুরি করেছে?
সে তো পায়ের ছাপ মিলিয়ে দেখলেই বেরিয়ে যাবে মন্ত্রীমশাই।
যান, এবার একে একে আপনারা গিয়ে ওই পায়ের ছাপের সঙ্গে নিজেদের পা মিলিয়ে দেখুন দেখি।
না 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 না, এদের মধ্যে কেউ চুরি করেনি। কিন্তু তবে করলোটা কে?
দাঁড়ান মহারাজ, এখনো আমাদের মন্ত্রীমশাই যে বাকি আছেন। মন্ত্রীমশাই, এবার আপনি দয়া করে যান।
না, আমি কেন যাব শুনি? আমাকে দেখে কি তোমার চোর বলে মনে হয়?
মন্ত্রী, সবাই যখন গেছে তখন তোমাকেও যেতে হবে। যাও যাও যাও, বেশি কথা বাড়িও না।
দেখুন মহারাজ, চোর ধরা পড়েছে।
মন্ত্রী, তো তুমি?
না মানে ভুল হয়ে গেছে মহারাজ, আর হবে না, আমাকে ক্ষমা করে দিন।
ছি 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 ছি, নিজে চুরি করে গোপালের ওপর দোষ চাপানো, আমি তোমাকে ছাড়বো না মন্ত্রী।
বাঁচান মহারাজ, এবারের মতো আমাকে ছেড়ে দিন, আর এই ভুল হবে না।
এবার তুমি হাঁসেদের সঙ্গে সাঁতার কাটো, এত সহজে কিন্তু আমি তোমাকে ছাড়বো না। আর গোপাল, তুমি আমাকে ক্ষমা করে দাও গোপাল, আমি তোমার বেতন দ্বিগুণ করে দিলাম। আজই তুমি তোমার অগ্রিম বেতন নিয়ে যাও।
ধন্যবাদ মহারাজ। কেউ চুরি করে স্বভাবে আর কেউ করে অভাবে। আমাকে ক্ষমা করে দেবেন মহারাজ।
দিলাম গোপাল, দিলাম, তোমাকে আমি ক্ষমা করে দিলাম।
মহারাজ, তাহলে আমাকেও ক্ষমা করে দিন।
না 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 না, তোমাকে ক্ষমা করার প্রশ্নই ওঠে না।
ওরে বাবা রে, বাঁচান বাঁচান, মরে গেলাম মরে গেলাম, বাঁচান বাঁচান বাঁচান, মরে গেলাম মরে গেলাম।